সো গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ রামপুর হসপিটালে প্রচণ্ড ভিড় রয়েছে। একটা অ্যাক্সিডেন্ট পেশেন্ট, একটা না দুটো অ্যাক্সিডেন্ট পেশেন্ট, একটা বাইকে সাইকেলের মধ্যে ফট করে মেরে দিয়েছে। দেওয়ার পর একজনের তো হাত ভেঙে একদম হাড্ডি বের হয়ে গেছে, সেটা দেখতে পাচ্ছ। আর একজনের পা কেটেছে অনেকটুকাই, তো সেটাকে নিয়ে এবার আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করেছে। কিন্তু রাত্রে যেহেতু এখন তো আর আমরা হসপিটালে ডক্টর পাবো না, তাই পেশেন্ট পার্টি বলছে যে আলিপুরদুয়ার গ্রিনল্যান্ড নার্সিংহোম রয়েছে ওখানটায়, ওখানটায় যাবে। তো রাত্রেবেলায় ডক্টরের এখানটায় ফোন করা হয়েছে। ফোন করার পর ডক্টরও ছিল না, কলকাতাতে ছিল। তারপর ওখান কলকাতা থেকে আরেক ডক্টরকে ফোন করে অবশেষে লাস্ট গ্রিনল্যান্ডে ফোন করে রাত্রেবেলায় অ্যাডমিশন করানো হয়েছে। এ দুটো বাজে প্রায়। তো দেখতে পাচ্ছ আমরা গ্রিনল্যান্ডে পৌঁছে গেলাম, গেট বন্ধ রয়েছে। তো কলিং বেল মারার পর গেট খুললো। হসপিটালটা তো দেখতেই পাচ্ছ কীরকম রয়েছে একদমই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো সুস্থ থেকো।